শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা। তো ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি। আগে তো ঝাড় দিয়ে আমি সকাল সকাল উঠে ঝাড় দিয়ে তারপরে ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে হাত মুখ ধুয়ে একদম সোজা ঘরে গেলাম। ঘরে গিয়ে যে সকালের খাবার, আজ তো রবিবার, আজকে বিদিশার স্কুল নেই, তো ঘরের খাবার যেগুলো সকালে আমাদের করতে হয় সেগুলো করে নিলাম। তো রুটি করে নিয়েছি। তো রুটি করাটা দেখালাম না, একদম হাত মুখ ধুয়ে রুটিটা করে নিয়ে চা রুটি সব কিছু করে নিয়েছি। আর এখন একটু ডাল করছি, ওই যে রুটি খাওয়ার জন্য বিদিশার বাবার জন্য একটু ডাল করে নিলাম। আজকে আর ওই মটর টটর ভেজানো হয়নি, চানা মশলাও ভেজানো হয়নি, মানে কাবলি যেটা থাকে ওটাও ভেজানো হয়নি, নাহলে কাবলি চানাই করতাম। তো ওই জন্য কিছু ভেজানো হয়নি, ওই জন্য ডালই করে দিলাম। যে ডালটা হয়ে গেছে, বেশ একটু ঘন করে করে দিয়েছি, কারণ রুটি দিয়ে খাবে তো। আর একটু বিট্টু বিদিশার জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিলাম, আর একটা আলু দিয়ে দিয়েছি। ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো ধুতে এলাম। ঘরগুলো মুছে নিয়েছি, ঘরে যা কিছু কাজ ছিল মোছামুছি ওগুলো সব করে তারপরে বাসনগুলো ধুতে এসেছি। আর এখন এই কুয়োতলাতেই বাসন ধুচ্ছি, কারণ কি ওই পুকুর ঘাটে এখন ওই যে মেঘলা মেঘলা করে থাকে না সকালবেলার, তো ওই জন্য যেতে ইচ্ছে করে না, ওই জন্যে কুয়োতলাতেই ধুয়ে নিচ্ছি। আর পুকুর ঘাটটা একটু রোদ্দুর দিলে আর দিলে তাহলে ভালো লাগে। আর এমনিতে এই যে মেঘলা মেঘলার জন্য যেতে ইচ্ছে করে না। কদিন ধরে তো বৃষ্টিও পড়ছিলো, আজকে তবে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা করে আছে। তো এখানে ধুয়ে নিলাম, বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার জল বুলিয়ে নিলেই হয়ে যাবে। অনেকগুলো বাসনও আছে প্রায়, ওই যে কড়াইটাতে ডাল করলাম সেটা, তারপরে রুটি করেছি, ওগুলো সব ছিল, ওগুলো নিয়ে এলাম। আর তাও এখন ওই প্রেসার কুকারটাতে যেটাতে সেদ্ধ ভাত বসিয়েছি ওটা ধুতে আছে, ওটা একটু পরে ধুবো। তো এইদিকে কাজগুলো সব করে নিই, তারপরে ওটা সেদ্ধ ভাতটা ঠান্ডা হবে, তারপরে ঢেলে ধুয়ে নেব। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে রেখে উবড়িয়ে দিলাম উঠোনে। উঠোনে তো রোজই আমি উবড়াই, কারণ ওই যে জলটা ঝরে গেলে ভালো হয়। তো জলটা ঝরতে দিয়ে দিলাম বাসনগুলো। এখন এলাম জলটা ভরে নেব বাথরুমে। তো বাথরুমে জলটা এখন তুলে নিলাম, প্রায় কবারে জল ভরতে হবে।
যে একবার নিয়ে গেলাম, এখন 3-4 বার মতন জল নিয়ে যেতে হবে। আর এখন এত ছোটো বেলাটা হয়ে গেছে, দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কি একটু বেলা মানে বেলা করে বলতে একদম ভোর ভোর অন্ধকার থাকতে উঠতে পারলে তাহলে একটু তাড়াতাড়ি কাজ হয়, কিন্তু অত ভোরে উঠতে পারে না। আর উঠলেও মানে আমার কোনো কাজ হয় না, কারণ বিট্টু সঙ্গে সঙ্গে উঠে যায়, ওই জন্য আমার কিছুই কাজ হয় না। ওই জন্য আমি সকাল সকাল উঠি না, একটু বেলা দিকেই উঠি। কারণ উঠে গিয়ে কিছু কাজেই যদি না হয় তাহলে উঠেই আমি বা কী করবো, ওই জন্য উঠি না। আর শুধু শুধু উঠে গিয়ে বিট্টু ঠান্ডা লেগে যাবে, মানে আমার সঙ্গে সঙ্গে ঘুরবে। আর এখন তো ভোর ভোরে ঠান্ডা লেগে যাচ্ছে, আর এমনিতেই তো ও ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়ে গেছে। তা আমার সেদ্ধ ভাতটা হয়ে গেছে, এখন এটা ঢেলে নিলাম। ঢেলে আর আলুটা মেখে দিয়ে তারপরে যাব স্নান করতে। তারপরে এসে পরে খেতে দেবো, বিট্টুকে একটু খাইয়ে দেবো, তারপরে যাব স্নান করতে। তো এখন আলুটা মেখে দিই আর ওর জন্য ঠান্ডা হতে দিয়ে দেবো। তো অন্যদিনই মানে সেন্টারে আমাদের যেখানে সেন্টার আছে সেখানে খিচুড়ি দেয়, তো আজকে তো রবিবারে দেবে না, ওই জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলে কি তাহলে খাওয়াটা হয়ে যাবে। সকালে সকালে খাইয়েছি, মানে একটু পরে খাওয়াটা হবে, ওই জন্য একটু বসিয়ে দিলাম। ওই যে বিট্টু খাইয়ে দাইয়ে একদম সব কুকার টুকার ধুয়ে তারপরে স্নান করতে গিয়েছিলাম। স্নানটা করে এলাম, স্নান করে কাপড়গুলো কেচেছি, সব বাগানের দিকে মেলেছি। আর এখানে যে কাপড়গুলো মেলা আছে এগুলো ভেজা নয়, এগুলো কালকের কাপড়। কালকে তো কাচা হয়েছিল, ওগুলো শুকোয়নি, রোদ্দুর দিয়েছে, মানে এমনি যে সকাল সকাল যেমন রোদ দিয়েছে আজকেও তেমনি কালকে দিয়েছিলো, তারপরে একদম পুরো মেঘ করেছিল, ওই জন্য কাপড়গুলো শুকোয়নি। আর আজকেও সকাল সকাল ওই যে রোদ্দুর দিচ্ছে খুব সুন্দর, একটু পরে দেখুন দিবে না, এর কি হয় আজকে, তো কদিন ধরে ওটাই হচ্ছে। তো আমার ওগুলো উজালা দিয়ে দিলাম, বিদিশার স্কুল ড্রেসগুলো কাচা হয়েছিল, তো ওগুলো উজালা দিতে ছিল, ওগুলো উজালা দিয়ে মুড়ি তুড়ি খাওয়া দাওয়া করে পুজো সেরে রান্না চাপিয়ে দিয়েছি। রান্না বলতে অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়। তো অত আজকে আর কিছু শেয়ার করিনি, বেনা মানে সবজি কাটা কাটি ওগুলো সব তাড়াহুড়োর মধ্যে করে নিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। তাই আজকে করলাম বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। আর এই যে গুগলি, আমাদের গ্রামে গুগলি বিকতে এনেছিলো, তাই একটু আজকে গুগলি নিয়েছিলাম, তো গুগলিটার একটু তরকারি করে নিলাম। আর পেঁপে ভাজা করেছি আর ডাল করেছি। এই যে পেঁপে ভাজা হয়েছে, আর এই যে বাঁধাকপির তরকারি, আর ওই যে গুগলির তরকারি।
ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন তো ছোটো বেলা হয়ে গেছে, বেশিক্ষণ পর্যন্ত একটু মানে বসে থাকার জো নেই, তা করতে সন্ধে হয়ে যায়। ওই জন্য কাপড়গুলো সব মেলা আছে, ভাবলাম না কাজগুলো করেই নি। না বিট্টু এখন একটু ভুলে খেলছে, কল থেকে নামতেই চায় না, সর্দি হয়ে গেছে ওই জন্য থাকতে চাইছে না, নাহলে এমনিতে তো ও খেলা করে সারাদিন।
নাহলে ও আবার
আর এখন একদম পুরো মেঘটা পরিষ্কার হয়ে গেছে, একদম চারদিক পরিষ্কার দেখা। এখন একটু রোদ্দুর দিচ্ছে, এতক্ষণ তো সকাল থেকে একটু রোদ্দুর দিয়েছিল, তারপরে আবার মেঘলা মেঘলা করেছিল, আর এখন একটু মেঘটা পরিষ্কার করেছে।
দেখাচ্ছি।
এই যে এদিকটা পরিষ্কার আছে, ওই জন্য একটু রোদ্দুর দিচ্ছে, একদম পুরো এখন রোদ উঠে গেছে। কিন্তু কাপড়গুলো তো শুকোয়নি, এই জায়গাটাতে মেলা ছিল, এখন তো আর রোদ নেই, ওই জন্য কাপড়গুলো শুকোয়নি।
ওই সকাল থেকে রোদ দিলে পুরো এখন পর্যন্ত রোদ থাকলে শুকিয়ে যেত, কিন্তু এতক্ষণ ধরে তো মেঘলা মেঘলা করেছিল, রোদ্দুর দেয়নি, ওই জন্য শুকোয়নি। সব কাপড়গুলো কুড়িয়ে রেখে দেবো, ফ্যানের হাওয়াতে একটু দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। যে কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম, এগুলো এখন পাট করে রেখে দেবো। তারপর থালা বাসন আছে উঠোনে, ওই উঠোনে থালা বাসনগুলো সব সাজিয়ে রাখবো। উঠোন ঝাড় দেওয়া এখন সব কিছুই বাকি আছে।
কাপড়গুলো তুলে নিয়ে এলাম, কাপড়গুলো তুলে এসে উঠোনে অনেক বাসন ছিল সেগুলো সব ঘরে ঢুকিয়ে আর এখন এই যে র্যাকটার মধ্যে সাজিয়ে দিচ্ছি। ওই যে নিচে এখন তো আর বাসন রাখিনি, ওই জন্য পুরো জায়গাটাকে অত সুন্দর ফাঁকা ফাঁকা লাগে। এর র্যাকটার মধ্যে সব সাজিয়ে গুছিয়ে রাখি, তো সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালোই লাগে। আর এই জায়গাটাতে তো আমার বাসন রাখতে খুবই অসুবিধা হতো, ওই যে একটা জিনিস নিলে অনেকগুলো জিনিস পড়েই যেত। আর ওই যে বিট্টু সব সময় তো গ্লাস নিত আর জল মানে গ্লাসটা পেতো হাতে, ওই জন্য বেশি জল ঘাটাঘাটি করতো। আর এখন আর গ্লাস সব সময় পায় না, উপরে লাগ, তো কোনো সময় যদি বলে যাও জল খাবো তখন আমি ঢেলেই দিই। আর এতে গ্লাস থাকলে কী হয়, নিচে থাকলে যখন তখন গ্লাস নিয়ে ওই যে বাইরের কলগুলোতে জলগুলো নিয়ে একদম ঘাটাঘাটি করতো, ওই জন্য উপরে থেকে এখন সুবিধাই হয়েছে। তো বাসনগুলো রেখে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, পুরো একদম ভেতর থেকে ঝাড় দিয়ে নিয়েছি। আর একদম পুরো এখন তো আজকে মেঘটা পরিষ্কার আছে, রোদ্দুর দিচ্ছে, কিন্তু এই যে উঠোনটার জন্য আমাদের ঝাপসা ঝাপসা দেখা। এই যে বিট্টু সাইকেল চালাচ্ছে, কিন্তু বিট্টু সাইকেলটা তো অত আর ভালো নেই, ভালো নেই বলতে ভেঙে গেছে, ভেঙে গেছে। সবাই বলছে ওকে একটা সাইকেল কিনে দাও, ঘরের আমাদের ঘরের মানে পাড়ার সবাই, কিন্তু সাইকেল কিনে দিয়ে আর কী হবে, এখন তো ছোটো আছে। এই সাইকেলটা বিদিশার ছিল, বিদিশার ছোটোবেলায় চালাতো, আর এখন বিট্টু চালাচ্ছে। এখন যদি সাইকেল কিনে দিই সে এক বছরের মতন চালাবে, তারপরে এই ছোটো সাইকেলগুলো আর কোনো কিছু কাজেই লাগবে না। তো শুধু শুধু কিনে কী লাভ হবে? আর আমাদের তো আর সেরকম মধ্যবিত্ত ঘরে অত অবস্থা নেই যে এখন একটা কিনে দেবো তারপরে পরে একটা কিনে দেবো, ওই জন্য একটু মানে হিসেব করেই চলতে হয়। ওই জন্য ভাবলাম না এখন আর সাইকেল কিনে দিয়ে কিছু লাভ নেই, তার থেকে একটু বড় হবে তখন সাইকেল দিলে একদম পুরো চালাতেও শিখবে। আর সবে এখন এটা যেমন আছে তেমনই থাক, আর একটু সাইকেলটা ওর জন্য সারিয়ে নিয়ে আসবো, মানে একটু ঠিকঠাক করে দিলে তাহলে ও চালাতে পারবে। তো ওটা দিদির সাইকেল, তাও অনেক দিনই হলো সাইকেলটা, তা ভালোই আছে। তো ওই যে একবার করে মানে ফেলে দেয়, ওই জন্য সাইকেলটা এরকম হয়ে গেছে। আর ওই যে সাইকেল নিয়ে কত সুন্দর খেলা করছে।
ওদিকে বিট্টু সাইকেল চালাচ্ছে, উঠোনে আছে, আর আমি চলে এলাম হাঁসগুলো দেখতে। হাঁসগুলোকে একবার দেখে যাই। এখন তো আসার টাইম হয়নি, মানে টাইম হয়নি বলতে হয়ে গেছে, মানে অন্ধকার, আজকে তো মেঘটা পরিষ্কার আছে, ওই জন্য এখন যেমন পুরো আলো আলো দেখাচ্ছে, অনেকটা যেমন বেলা আছে, কিন্তু বেলা বেশি নেই, একটু পরে সন্ধে হয়ে যাবে। তো একবার দেখে আসি। আর দরজাটা খোলাই আছে, দরজাটা একবার লাগিয়ে দেই তো কেউ, ওই জন্য একবার দেখতে এলাম। ওরা চলে আসবে যখন আসবে, দেখি কোথায় আছে।
হাঁসগুলো পুকুর পাড়ে নেই, মনে হয় ঘরে ঢুকে গেছে, কেউ হয়তো ঢুকিয়েছে। মানে আমাদের হাঁসগুলো কি যে মানে এই আমাদের বাগানের দিকটাতে আসে, যে দেখতে পায় সেই ঢুকিয়ে দেয়। তা আজকে মানে আগেই গিয়েছিল, ওই জন্য মনে কেউ ঢুকিয়ে দিয়েছে। মানে যে পারে সেই ঢুকিয়ে দেয়, যে দেখতে পায় সেই ঢুকিয়ে দেয়, দরজাটা খুলে দেয়, ঢুকে যায়। আজকে আমি দেখিনি, দেখি কাউকে জিজ্ঞেস করে দেখবো। আর পুকুর পাড়টা আজকে কি সুন্দর দেখাচ্ছে, একদম আজকে আলো আলো, কারণ ওই যে আজকে তো মেঘটা পরিষ্কার আছে, ওই জন্য কতদিন ধরে যে মেঘ করে আছে, আজ মনে হয় 10 দিনের মতন মেঘ করে, কালী পুজোর পর থেকে মেঘ লেগেই আছে, মেঘ লেগেই আছে। বৃষ্টি পড়ছে কোনো সময়, কোনো সময় রোদ্দুর দিচ্ছে, কোনো সময় মানে মেঘ করে আছে একদম। আর আজকে একটু বিকেলটা পরিষ্কার দেখাচ্ছে। তো পুকুর পাড়ের ওপারটা ভালো পরিষ্কার দেখাচ্ছে, এপারটা অতটা দেখাচ্ছে না, কারণ আর আছে তো এদিকে মানে অনেক ঝোপঝাড় হয়ে গেছে, ওই জন্য আলোটা আসছে না। এদিকটা পুরোটা আলোটা আসছে, এদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই যে দূরের লাইনে ট্রেন যাচ্ছে, সামনের লাইনে যায়নি, সামনের লাইনে গেলে পুরো দেখা যেত। আর দূরের লাইনেও আগে আমি আমাকে আসতে দেখেছি আর চলে এসেছি।
দেখা
তুমি কেন এলে? তুমি কেন এলে?
আমি
তুমি কেন এলে গো? তুমি থাকতে পারতে, সাইকেল চালা, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই। মুখে সবাইকে টাটা করে দাও, আরো জোরে বলো, জোরে বলো, টাটা দাও আরো জোরে।
টাটা টাটা।
চলে এসছে, কাউকে জিজ্ঞেস করারও দরকার নেই।
টাটা।
যে মানে যেতে যেতে রাস্তাতে যেতে যেতে আমাদের ফার্মের মানে এটা দিয়ে দেখা যাচ্ছে। এই যে দুটো হাঁস, একটা তো খেয়েছে, দুটো হাঁসই আছে, তো দুটো হাঁসই বসে আছে। আর মুরগিগুলো আজকে ঢুকে গেছে। আজকে সব কিছুই মানে আগে আগে কাজ হয়ে যাচ্ছে।
এবার
ঘরে যাই, ঘরে গিয়ে তো আজকে কাজকর্ম সব করে নিয়েছি, আজকে আর কিছু কাজ নেই। এবার বিদিশা ঘুমোচ্ছে, বিদিশাকে একটু ডেকে দেবো, কারণ ও সন্ধে হয়ে গেলে আবার উঠে গেলে মানে কেমন একটা করে। আর এখন একটু উঠে দেবো, তারপরে একটু খেলে আসবে, এসে পরে পড়তে বসবে, কারণ ওর তো পরীক্ষার বেশি দিন নেই, পড়ার চাপ অনেকটাই বেড়ে গেছে। আর আমি বাগানের দিকে একটু ঘুরছি, পেয়ারা আছে নাকি দেখি। আমি তোলা মাত্র বিট্টু নিয়ে নিল। বিট্টুর জন্য আর একটু নরম হলে ভালো হতো, কিন্তু ওটা পেয়ে ওটাই পেড়ে নিলাম দুটো, বিট্টু একটা আমার একটা।
পেয়ারা নিয়ে নিলাম।
দিয়ে দাও না, দিতে হয়, দিয়ে দাও, নাও দিয়ে দাও।
দিব নাই, দিতে নাই, দিতে নাই।
লিচে না, তুমি দিলে না, ওই জন্য নিল না। লা এটা নেবে তো। নিয়ে এলাম, এবার এটা খাবো। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর যদি আমার কোনো অংশ ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।